আমাদেরকে জিজ্ঞাসা করে যে আমাদের পরিবার আছে কিনা পরিবারে কে কে আছে কে কি কাজ করে সে নিয়ে বিস্তারিত প্রথমে আরবি ভাষার নিচে আরবি শব্দ পরিবর্তিতে বাংলা ভাষার নিচে বাংলা শব্দ আমি আর বেশি কথা বলবো না আরবি ভাষা শুরু করা যাক ইনতা বিলাদ আইন আর তোমার দেশ কোথায় তোমার দেশ কোথায় আরবিতে বলে ইনতা বিলাদ আইন এখানে ইনতার তুমি বা তোমার বিলাদ আর দেশ আইন আর তুছ কোথায় তাহলে আমরা শিখলাম

নাম আনা আহলা ফি হেৰ তুচ্ছে হে আমাৰ পরিবার আছে হে আমার পৰিবার আছে বলে নাম আনা আহলা ফি এখানে নাম এতো হচ্ছে হে বাজি আনা তুইছে বা আমার নাম আনা হে আমার আহলাটো হচ্ছে পৰিবার ফি অৰ্থ আছে আহলা ফি পরিবার আছে তাহলে আমি শিখলাম নাম আনা আহলা ফি এটো হচ্ছে হে আমার পৰিবার আছে বা হে আমাৰ ফেমিলি আছে মিন মিন মসজিদ ইনটা বেটা তুচ্ছে কে কে আছে তোমার বাড়িতে কে কে আছে তোমার বাড়িতে আরবিতে বলে মিন মিন মজুদ ইনটা বেদ এখানে মিন হচ্ছে কে বা মিন মিন কে কে মজুদ আসে ইনটা বেত এত বাড়ি ইনটা বেদ তোমার বাড়িতে তাহলে আমরা শিখলাম মিন মিন মজুদ ইনটা বেদ হচ্ছে কে কে আছে তোমার বাড়িতে এই বাবা মামা একদিন আকু ওয়াহেদ উক্তি এত হচ্ছে বাড়িতে বাবা মা ও দুই ভাই এক বোন আছে বাড়িতে বাবা মা ও দুই ভাই এক বোন আছে আরবিতে বলে বেদ ফি বাবা মামা এখানে নাকু ওয়াহেদ উক্তি এখানে হচ্ছে বাড়ি ফি ও তো আছে বেদ ফি বাড়িতে আসে মামা বাবা হচ্ছে মা বাবা বাবাকে আবিতে বাবা বলে আর মামা ওর মা ইতনাই না উক্তি বোনি এক বোন তাহলে আমরা মাথা বাবা মা ও দু আছে। বাবা আকু মাফি সগোল বাবা তাই কাজ করে না বাবা ভাইয়েরা কাজ করে না আরবিতে বলে বাবা আকু মাফি সগোল এখানে বাবা আকু আচ্ছে বাবা বা আকু হতো বাবা আকু বাবা ভাইয়েরা মাফি অর্থ হচ্ছে না বানাই সুগুল অর্থ হচ্ছে কাজ মাফি সুগুল কাজ নাই বা কাজ করে না তাহলে আমরা শিখলাম বাবা আকু মাফি সুগুল তো হচ্ছে বাবা বা এরা কাজ করে না বাবা উমর জিয়াদা তো হচ্ছে বাবার বয়স বেশি বাবার বয়স বেশি আর বলে বাবা উমর জিয়াদা এখানে বাবা অর্থ হচ্ছে বাবুই উমর অর্থ হচ্ছে বয়স বাবা উমর বাবার বয়স জিয়াদা তো হচ্ছে বেশি বা অতিরিক্ত তাহলে আমরা শিখলাম বাবা উমর জিয়াদা তো হচ্ছে বাবার বয়স বেশি লা বাবা মা একদার সুগুল হুয়া মারিদ এর না বাবা কাজ করতে পারবে না তিনি অসুস্থ না বাবা কাজ করতে পারবে না তিনি অসুস্থ আর বিকে বলে লা বাবা মা একদার সুগুল হুয়া মারিদ এখানে লা হচ্ছে না বাবা আর তো হচ্ছে বাবুই লা বাবা না বাবা মায়ের হচ্ছে না বাবা একবার এতো হচ্ছে পারাবা পারবে মা একবার পারবে না সুগুল একটু হচ্ছে কাজ হুয়া অর্থ হচ্ছে তিনি মারি দেখ অসুস্থ বা দুর্বল হুয়া মারি তিনি অসুস্থ তাহলে আমরা শিখলাম লাগল হুয়া মারি না কাজ করতে পারবে না তিনি অসুস্থ ইয়ানি ইন্টা মাসুল আহেলা হচ্ছে মানে তুমি এখন পরিবারের দায়িত্বে আছো মানে তুমি এখন পরিবারের দায়িত্বে আসো তো বলে আলহিন আহেলা এখানে ইয়ানি অর্থ হচ্ছে মানে ইনতা অর্থ হচ্ছে তুমি মাসুল অর্থ হচ্ছে দায়িত্ব ইয়ানি ইনতা মাসুল মানে তুমি দায়িত্ব আলহীন অর্থ এখন আহেল অর্থ পরিবার আলহীন আহেলা এখন পরিবারের তাহলে আমরা শিখলাম ইয়ানে ইনতা মাসুল আলহীন আহেল অর্থ মানে তুমি এখন পরিবারের দায়িত্ব আছো আইওয়া আলহীন কুল্লু মাসুল আনা অর্থ হচ্ছে হ্যাঁ এখন সবকিছুর দায়িত্ব আমার এখন সব কিছুর দায়িত্ব আমার আরবি তো বলে আইওয়া আলহিন কুল্লু সাহি মাসুল আনা এখানে আইওয়া এত হচ্ছে হ্যাঁ বাজি আলহিন এত হচ্ছে এখন আইওয়া আলহিন হ্যাঁ এখন কুল্লু এত হচ্ছে সব সাই অর্থ কিছু কুল্লু সাই সব কিছু মাসুল এত হচ্ছে দায়িত্ব আনা এত হচ্ছে আমি বা আমার মাসুল আনা আমার দায়িত্ব তাহলে আমরা শিখলাম আইওয়া আলহিন কুল্লু মাসুল আনা এত হচ্ছে হ্যাঁ এখন সব কিছুর দায়িত্ব আমার মাফি কুহ আল্লাহ কারিমা তুচ্ছে বয় নেই আল্লাহর বর্ষা বয় নেই আল্লাহর বর্ষা আরবি তো বলে মাফি কুহ আল্লাহ কারিম এখানে মাফি অর্থ হচ্ছে না বা নেই কুহ অর্থ হচ্ছে বয় মাফি কুহ বয় নেই আল্লাহ কারিম এর আল্লাহর বর্ষা তাহলে আমরা শিখলাম মাফি কুহ আল্লাহ কারিম এর বয় নেই আল্লাহর বর্ষা আল্লাহ আতিক বারাকা এর হচ্ছে আল্লাহ বরকত দিবেন আল্লাহ বরকত দিবেন আরবি তো বলে আল্লাহ আতিক বারাকা একানে আল্লাহ আতিকর্তেছে আল্লাহ দিবেন বারাকাহ আতিকর্তেছে বরকত তাহলে আমরা শিখলাম আল্লাহ আঠিক বরকত আতিকর্তেছে আল্লাহ বরকত দিবেন ইনতা মাফি সাউইজা ওয়াজ আতেছে তুমি বিয়ে করো নাই তুমি বিয়ে করো নাই আর কিতে বলে মাফি সাউইজা ওয়াজ এখানে ইনতাতেছে তুমি মাফি অর্থতে না বানাই সাউই করাবা করো জাওাজ এততেছে বিয়ে সাউই যাওয়াজ বিয়ে করা তাহলে আমরা শিখলাম ইনতা মাফি সাউইজা ওয়াজ আতেছে তুমি বিয়ে করো নাই লা মু জাওয়াজ এতো না বিয়ে করি নাই না বিয়ে করি নাই আর বিতে বলে লা মু জাওয়াজ এখানে লা হচ্ছে না মু অর্থ হচ্ছে না বানাই জাওয়াজ এটা হচ্ছে বিয়ে করা তাহলে আমরা শিখলাম লা মু জাওয়াজ এতো না বিয়ে করি নাই সাদিক মাফি জ্বালান অর্থাৎ হচ্ছে বন্ধু রাগ না। বন্ধু রাগ করোন আর বিতে বলে সাদিক মাফি জ্বালান এখানে সাদিক এটা হচ্ছে বন্ধু মাফি অর্থ হচ্ছে না বানাই জ্বালান অর্থ হচ্ছে রাগ করা তাহলে আমরা শিখলাম সাদিক মাফি জ্বালানি হতেছে বন্ধু রাগ করো না সওয়াল খাতির হতেছে আমি অনেক বেশি প্রশ্ন করি আমি অনেক বেশি প্রশ্ন করি আগে তো বলে আনা সওয়াল খাতির এখানে আনা হতেছে আমি সওয়াল হতেছে প্রশ্ন করা খাতির হতেছে অনেক বা প্রচুর বা বেশি তাহলে আমরা শিখলাম আনা সওয়াল খাতির হতেছে আমি অনেক বেশি প্রশ্ন করি মিতারু ইজাজা বিলাদ অর্থ হচ্ছে দেশে কবে ছুটিতে যাবে দেশে কবে ছুটিতে যাবে আরবি তো বলে মিতারু ইজাজা বিলাদ এখানে মিতা অর্থ হচ্ছে কখন বা কবে রু অর্থ হচ্ছে বা যাবে মিতারু কবে যাবে ইজাজা অর্থ হচ্ছে ছুটি বিলাদ দেশ ইজাজা বিলাদ দেশে ছুটিতে তাহলে আমি শিখলাম মিতারু ইজাজা বিলাদ অর্থ হচ্ছে দেশে কবে ছুটিতে যাবে বা দেশে কখন ছুটিতে যাবে ইনশাআল্লাহ বাদ সাহার অর্থ হচ্ছে ইনশাআল্লাহ পরের মাসে ইনশাল্লাহ পরের মাসে আসবে তো বলে ইনশাল্লাহ বাদ সাহার এখানে বাদ অর্থ হচ্ছে পরে সাহার মাস তাহলে আমরা শিখলাম ইনশাল্লাহ বাদ সাহার অর্থ হচ্ছে ইনশাল্লাহ পরের মাসে আমি যাচ্ছি আল্লাহ হাফেজ আমি যাচ্ছি আল্লাহ হাফেজ আর বলে আনারু রু ইয়াল্লাহ মারসালাম এখানে আনা অর্থ হচ্ছে আমি রু অর্থ হচ্ছে যাওয়া যাচ্ছি আনা আমি যাচ্ছি ইয়া আল্লাহ তে সলা বা আরফকানিতে বাই বলে থাকে তারা উরার ক্ষেত্রে বলে ভাই নেতো বলে দেয় ইয়া আল্লাহ এটা বেশিরভাগে ব্যবহার হয় আর মারসালাম বলা হয় যখন লাস্ট টাইমে কথা গো শেষে যাওয়ার ক্ষেত্রে বিদায়ের ক্ষেত্রে বলা হয় যে মারসালাম যে আল্লাহ হাফেজ বা কুদা হাফেজ বাসায় শুভেচ্ছা তাহলে আমরা শিখলাম আনা রয় আল্লাহ মারসালাম অর্থাৎ আমি যাচ্ছি আল্লাহ হাফেজ বন্ধুরা ভিডিও